সামনে বলতে চেয়েছিল, কিন্তু বাতিল শক্তি বাংলাদেশ জামায়াত ইসলামীর কণ্ঠকে চেপে ধরেছিল, যাতে তারা দিনের কথা সমাজে বলতে না পারে, দিনের কথা মানুষের কাছে প্রচার করতে না পারে, এটা তাদের কণ্ঠকে রোধ করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে। কিন্তু একটি আদর্শবাদী দলকে এভাবে ধ্বংস করা যায় না, কারণ এটি আল্লাহর মনোনীত একটি দিন এবং সেই দিন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি আমাদের সবচেয়ে বেশি মর্মাহত করে, যে আমরা একটি ফেসিবাদের খপ্পর থেকে আমরা মুক্তি লাভ করেছি ঠিকই, কিন্তু এখনো কিন্তু আমরা সেভাবে স্বাধীন হয়ে যাই নাই। আমাদের স্বাধীন হইতে গেলে আমাদের সামনে অনেক কাজ আমাদেরকে করতে হবে। আজকে আপনাদেরকে আমি দু একটি বিষয়ে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা আজও দেখি যে আমাদের এই ভিটিকান্দি ইউনিয়ন সহ সারা দেশে বিভিন্নভাবে আপনাদের রাজনৈতিক পরিচয়ে, ক্ষমতার দাপটে আমাদের মাঝে বিভিন্ন হুমকি ধমকি আসছে, কি বলেন? আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, দুর্নীতির কাছে আমরা কখনো মাথা নত করবো না। আমাদের এই সমাজে যারা দুর্নীতি করতে চায় তাদেরকে আমরা প্রতিহত করতে চাই, কি বলেন? আজকে আমরা এই জনগণ যদি সোচ্চার না হই তাহলে কিন্তু কোন রাজনৈতিক দল, কোন ইসলামী শক্তি কেউ কিন্তু আমাদেরকে সোচ্চার করতে পারবে না, কি বলেন? আজকে আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে রুখে না দাঁড়াই, আমার জায়গা থেকে, আমার ঘরে মনে করেন কেউ আসছে চাঁদা দেওয়ার জন্য, আমি তাকে কিছু না বলি, এই কথাটা কেউ শুনবে না, শুনবে? তাই আমাকে আওয়াজ করতে হবে, আমার জায়গা থেকে আমাকে আওয়াজ করতে হবে। সুতরাং এই আওয়াজটা হচ্ছে আমার দুর্নীতির বিরুদ্ধে আমাদের প্রতিরোধ, আমার ঘর থেকে আওয়াজ তুলতে হবে। এই জন্য আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আমাদের এই সমাজে যে কোনো ধরনের চাঁদাবাজির বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। যদি আজকে কেউ গিয়ে বলে আপনাদেরকে আমি জামাত ইসলামের অমুক বলতে পারে, সাথে সাথে আপনারা তার বিরুদ্ধে প্রতিবাদ করে তুলবেন, তাকে আপনারা ধরে ফেলবেন, তার বিরুদ্ধে আমাদের কাছে বলবেন। যে কোনো রাজনৈতিক দলের পরিচয় আপনাদের কোনো হুমকি ধমকি দিতে চায়, এই ব্যাপারটা আপনারা শক্ত হাতে দমন করার জন্য আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করছি। আপনারা যদি নীরব থাকেন তাহলে আমার সমাজ থেকে এগুলো দূর হবে না। আমরা বলতে চাই, আপনার জায়গা থেকে আপনারা কথা বলেন, যদি প্রশাসনিক ভাবে কোন রকমের আপনাদেরকে সহায়তা না করে সেই ব্যাপারে আমরা ব্যবস্থা নেবো ইনশাআল্লাহ। সে ওসি হোক, ডিসি হোক, যদি সে দুর্নীতির পক্ষে কাজ করে, আমরা তাদের ব্যাপারে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা যদি ঘর থেকে বের না হই, আমরা যদি অন্যায়ের মধ্যে প্রতিরোধ করতে না পারি, তাহলে আমাদের ভাগ্যের কিন্তু পরিবর্তন হবে না। এই জন্য আপনাদেরকে আমরা বলতে চাই, আমাদের সমাজে মদ, গাঁজা, জুয়া এরকম আসর আপনারা যেখানেই দেখবেন সাথে সাথে প্রতিরোধ গড়ে তুলবেন। আপনারা আমাদের সহযোগিতা দিবেন। এই সমাজ থেকে আমরা সমস্বরে চাঁদাবাজ নির্মূল করতে চাই, দুর্নীতি নির্মূল করতে চাই, মদ জুয়ার আসর আমরা নির্মূল করতে চাই, কারণ এগুলো সমাজের সবচেয়ে বড় ব্যাধি। এই জন্য আপনারা সোচ্চার হন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সাথে আছে, সাথে থাকবে ইনশাআল্লাহ।
আজকে আপনারা কষ্ট করে আজকে আমাদের এখানে আপনারা সময় দিয়েছেন। ভিটিকান্দি ইউনিয়ন যে উদ্যোগ আজকে নিয়েছে, একটি অফিস উদ্বোধন করে যাচ্ছে, এটা আমাদের জন্য একটা বিরল ঘটনা, কি বলেন? যেখানে আমরা আগে বসার সুযোগ পাই নাই, আমরা মুখ খুলে কথা বলতে পারি, নিজের পরিচয়টুকু গোপন করে আমরা কথা বলেছি বিভিন্ন সময়ে, বলি নাই আমি জামাতের লোক, এই কথা বলার সাহস আমাদের ছিল না। আজকে আমরা এই খোলা ময়দানে বাজারে একটি অফিস উদ্বোধন হতে যাচ্ছে, এটা আমাদের জন্য বড় খুশির একটা সংবাদ। আল্লাহ পাক যেন আমাদের এই অফিসটাকে কবুল করেন। আমরা সবাই দোয়া করব এবং এই অফিসের দিকে সবাই আমরা খেয়াল রাখবো, এই অফিসের মাধ্যমে যাতে এই সমাজে সকল প্রকার দুর্নীতি দূরীভূত হয়ে একটা সুন্দর আদর্শবাদী সমাজ যেন এখানে প্রতিষ্ঠিত হয়, এই জন্য আপনাদের সবার সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আমি আপনাদেরকে আবারও এই ঈদের পূর্ব পরবর্তী মুহূর্তে আপনারা এখানে যে সমবেত হয়েছেন, আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ইউনিয়ন কার্যালয়টিকে আমি আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না।